দেশে গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক এর সমন্বয়ক সানজিদা ইসলাম এবং বিএনপির নেতা সাজিদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানান তিনি। প্রসঙ্গত, রাজধানীর শাহিনবাগে তাদের বাসা থেকে গত সোমবার বেলা 2:30টার দিকে সেনা সদস্যরা তার ভাই সাইফুলকে তুলে নিয়ে শেরেবাংলা নগর এলাকায় সেনা ক্যাম্পে নিয়ে যান। পরে বিকেল 5টায় তাকে আবার বাসার সামনে নামিয়ে দিয়ে যান। সেদিনই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সাইফুলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছিল। তার পরিবারের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। এ ঘটনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রায় এক যুগ আগে গুম হয়েছেন বিএনপির নেতা সাজিদুল হক সুমন। গুম হওয়ার পর তার পরিবার মানসিকভাবে বিপদগ্রস্ত ও আতঙ্কগ্রস্ত। গুম হওয়ার এক বছর পর আবারও গত 30শে সেপ্টেম্বর সেনাবাহিনীর পরিচয়ে তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজিদুল হক ভাই সুমনকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছে। তার পরিবারের সাথে চরম অশালীন আচরণ করা হয়েছে। বর্তমানে দেশে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দয় শাসন শোষণ থেকে মুক্তি পেলেও সাইফুল ইসলামকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় দেশব্যাপী শঙ্কিত হয়ে পড়েছে সবাই।